মামা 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 মামা, এই মামা মামা, ও এই মামা ওঠ মামা, বিপদে পড়ছি মামা, ওঠ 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 মামা।
10টার আগে টাইম নেই।
মামা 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 ওঠ মামা মামা ওঠ মামা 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 ওঠ মামা মামা ওঠ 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 মামা ওঠ মামা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি নাহিদ ভাইয়া বলছেন? জি।
স্বর্ণা মানে কোন স্বর্ণা?
আমি আপনাদের বাসার দোতলায় থাকি। আপনাকে মাঝে মধ্যে আসতে যেতে দেখি তো, আপনাকে আমার খুব ভালো লাগে।
তাই নাকি?
হ্যাঁ ভাইয়া, আপনার সাথে আমার একটু দেখা করা দরকার ছিল।
অবশ্যই, কখন কোথায় তুমি জাস্ট বলো আমাকে।
এই তো এক্ষুনি ছাদে।
তুমি জাস্ট 10টা সেকেন্ড ওয়েট করো, আমি আসছি।
নাহিদ ভাইয়া, নাহিদ ভাইয়া,
বন্ধু কামনা না করলে পারতি।
এই যে এদিকে আসেন। এই তুই এমন কেন দোস্ত? তোরা আমি একদিন রাইতে আসলাম নিচে, উঠলি না, তোর মাইয়ার বয়স পাইছি না, দাম নাম করে সাদা এসে বললি, তুই এমন কেন? হ্যাঁ আচ্ছা দোস্ত, তোর গার্লফ্রেন্ড কয়টা বলতো আমারে?
আচ্ছা কি হয়েছে বল? আমি মানুষের তো গার্লফ্রেন্ড একটা,
ও আচ্ছা, তোর গার্লফ্রেন্ড একটা তাইলে। আচ্ছা তোর গার্লফ্রেন্ড কে জানে এটা?
পিঙ্কি।
ও পিঙ্কি।
হ্যাঁ
তাহলে যে ওই দিন যে বাসায় আসছিল।
আনিকা, আরে ওটা তো আমার ফ্রেন্ড ছিল।
এই
এই যে তোর সাথে যে রুমে থাকি ওর সাথে মাঝে মধ্যে থাকি।
ও আচ্ছা, এটা পিঙ্কি জানে?
পিঙ্কি জানা কি আছে, এটা পার্সোনাল ম্যাটার।
ও আচ্ছা, এটা তোমার পার্সোনাল ম্যাটার। আমার তো মনে হচ্ছে পিঙ্কি জানার দরকার আছে।
হ্যাঁ
দাঁড়াও, একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, একটু ওয়েট করো। আমার কাছে না দোস্ত একটা ভিডিও আছে জানোস, ভিডিওটার মধ্যে তুইও আসোস, দেখবি? এই দেখ,
টাকা লাগবে তো বন্ধু, বল কত লাগবে আমি দিচ্ছি তো।
আমি কি গরিব যে আমার টাকা লাগবে?
বল তাহলে তোর কি লাগবে?
মিথিলার বিয়ে ঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ বন্ধু, সামনে মসজিদ কাজে লাগবে, মেরে পুরো আটা ধরে
সবার কি নিজের মতো ভাবস বেটা? ও আমার রিয়েল গার্লফ্রেন্ড, ওর বিয়েটা ভাঙতে হবে।
তুই কি করবো?
আমার
তো যা না, যা গিয়ে বিয়ে ভাঙ, বুলডোজার সবজি নিয়ে যা, গিয়ে ভাইয়া একটু ঘুমার করে দিয়া।
আমি তো একা যাবো না বন্ধু, তোমাকে যাইতে হবে। চলো, তোর তো এখানে হেল্প লাগবে।
আমি যাবো না, আমি পারবো না মামা।
তুমি পারবে না? তাহলে আমিও পারবো না। পিঙ্কি কাছে ভিডিও এখন দিচ্ছি, দাঁড়াও ওয়েট করো।
আরে বিয়ে ভাঙতে হবে তো, এক করে যাচ্ছি, এক করে যেতে বিয়ে ভাঙবো।
চলো যাই।
কি তো দোস্ত, তুই আর আমি গেলে চলবো না।
কি দোষ?
নিচে শালার বেটা সলিমুল্লাহ ঘুমাইতেছে ঠেঙ আলগি দিয়ে, ওর তো নিয়ে যেতে।
সলিমুল্লাহ যাবে না সিসি যাবে, এটা তুমি বুঝবা। তোর ব্যাপার এটা, এটা এখানে তুই আমার রাগস কেন? যা, সিসি যাবে না সিসি বাপ যাবে, তুই বুঝবি, যা।
বন্ধু, বন্ধু, ও বন্ধু মামা সলিমুল্লাহ চৌধুরী,
এই বেটা, তোরে কইছি না চলে গেলে ডাকবি না।
রাগ করে গেল বন্ধু।
এই বেটা, গোড়া মারবো।
আচ্ছা ঠিক আছে, তুই এই গেঞ্জিটা পর, ওই আমার সাথে বল, চল আমরা যাবো।
না, আমি যাবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? এই তো আন্টি, আমি নাইট বলছিলাম আন্টি। এই কি আর বলবো আন্টি, সলিমুল্লাহর কথা। এই যে দেখেন আমাদের ভার্সিটি চারটা সেমিস্টার।
মামা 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 মামা, যাবো মামা, যাবো।
এবার যাইবা না, এখনো ফোন দেই নাই, বুঝছো না? তুমি যাবো না, আন্টি টাচ করে বলে দেবো। ওকে যাও, গেঞ্জিটা পরে রেডি হও।